আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি তৈরি করব দুধ পাকান পিঠা। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিতে চলে যাওয়া যাক। প্রথমে কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নেব। 1.5 কাপ চাউলের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইয়ে থেকে নামিয়ে নিয়ে একটা ডিম এবং 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর 2 চামচ পরিমাণ ঘি দেব। এবার আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আমরা আমাদের পছন্দ মতো শেপ দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়ে ভালোভাবে পিঠাগুলোকে ভেজে নেব। তারপর কড়াইতে 1 লিটার পরিমাণ দুধ দেব। 1 কাপ চিনি, 2টা এলাচ দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। স্বাদ মতো লবণ দেব। দুধ বলক উঠে গেলে পিঠাটা দিয়ে জাল করে নেব। এবার নামিয়ে নেব। 1 ঘন্টা মতো এভাবে ভিজিয়ে নিতে হবে যাতে পিঠাটা নরম এবং তুলতুলে হয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।